এই যে চাকরি বিক্রি, এই যে করাপশন, এই যে অস্বচ্ছতা, পুরো দুর্নীতিতে ডুবে গেছে একটা সরকার। আজ থেকে 14 বছর আগের মমতা ব্যানার্জি আর বর্তমানের মমতা ব্যানার্জি, তার কথাবার্তা, চাল চলন, তার ভাবমূর্তি কতটা নিচে নেমেছে ও নিজে উপলব্ধি করে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আকাশ পাতাল ফারাক হয়ে গেছে 15 বছর আগের, 2011-র আগের মুখ্যমন্ত্রী আর আজকের মুখ্যমন্ত্রী। আমরা মানুষের কাছে এটাই আপিল করব, আগামী দিনে মানুষের সঙ্গে কোনো প্রতারণা করা হবে না, মানুষকে চাকরি দেব বলে কোনো টাকা তোলা হবে না। যারা প্রকৃত যোগ্য অনুযায়ী পরীক্ষা দিয়ে, ইন্টারভিউ দিয়ে যারা যোগ্য মার্ক পাবে তাদেরই কোয়ালিফাইড হবে, তাদেরই প্যানেল করা হবে। ওইভাবে টাকা নিয়ে বা যোগ্যকে বাতিল করে, যোগ্যকে সাইড করে অযোগ্যদের প্যানেল করা, যার জন্য তো 25,752 জনের চাকরি চলে গেছে। তার মধ্যে তো 5,000 অযোগ্য হবে, বাকি তো 20,000 যোগ্য লোকরা আজকে কতটা সাফারার হচ্ছে, হচ্ছে।
অযোগ্যদের জন্য যোগ্যরা সাফার
এইসব কোনোদিন আমাদের যে নবনির্বাচিত যে জনপ্রতিনিধিরা হবে, আমাদের মূল লক্ষ্য হবে বাংলার মানুষকে সুস্থ স্বচ্ছ একটা সরকারের পরিষেবা দেওয়া।